আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে, আপনিও কিন্তু চাইলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। খুবই সহজ, শুধুমাত্র ফেসবুকের গাইডলাইন ফলো করলেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের the pearl থেকে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। তো গাইজ, আজকে কথা বলবো হচ্ছে ফেসবুকের গাইডলাইন সম্পর্কিত। আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই আমার আইডিটা যদি একটু চেক করে দিতেন বা আমার পেজটা যদি একটু চেক করে দিতেন যে আমি মনিটাইজেশন পাবো কিনা বা আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো কিনা। তো এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত তুলে ধরবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গাইজ, অনেকে আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় শুনে ইউটিউব থেকে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জানার পর আমরা কিন্তু একটা পেজ হয়তো ওপেন করে ফেলছি। অনেকেই আইডিতে আপনার প্রফেশনাল মোড অন করে কিন্তু আমরা এখানে কাজ করা শুরু করে দিচ্ছি টাকা ইনকাম করার জন্য। এখন আপনি হয়তো ফেসবুকে কাজ করতেছেন অথবা আপনার পেজ নিয়ে কাজ করতেছেন, আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা এই জিনিসটা আপনি কিভাবে চেক করবেন? সর্বপ্রথম কথা হচ্ছে, হয়তো ভুলবশত ফেসবুকের গাইডলাইনগুলো না জানার কারণে আমরা কিন্তু ভুল করে ফেলি। তো ভাই, মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়, সবাই ভুল করে, সব ভুল করতে করতে কিন্তু মানুষ শিখে। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই যেন আপনারা ফেসবুক গাইডলাইনগুলো ফলো করতে পারেন এই জিনিসটা তুলে ধরতেছি। সর্বপ্রথম হচ্ছে, আপনি যেই আইডি থেকে পেজটা ক্রিয়েট করতেছেন অথবা আপনি প্রফেশনাল মোড অন করে যে আইডিতে কাজ করতেছেন সেটা আপনার মনিটাইজেশন পাবেন কি না, এটার জন্য সর্বপ্রথম আপনার ইলিজিবল কান্ট্রিতে আপনি বসবাস করতে হবে। ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে আপনি কিন্তু পৃথিবীর সব দেশ থেকে ইনকাম করতে পারবেন না। এখানে কিছু রেস্ট্রিকশন আছে, কিছু কিছু দেশ থেকে আপনার ইনকাম করা যায়, কিছু দেশ থেকে ইনকাম করা যায় না। তো এই জিনিসটা নিয়ে আমি আমার অনেক ভিডিওতে কথা বলছি, আর আপনারা চেক করে নেবেন, আমি কমেন্ট বক্সেও দিয়ে দিব আজকেও। আপনি যদি এই লিস্টের ভিতরে থেকে থাকেন অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। আপনি সর্বপ্রথম আপনার আইডিটা চেক করবেন। আইডিটা কীভাবে চেক করবেন? আপনি ওই আইডিতে প্রফেশনাল মোড অন করেন। ওইখানে অন করার পর আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইখানে মনিটাইজেশনের জন্য যতগুলো অপশান সবগুলো যদি থাকে তাহলে মনে করবেন যে আপনার আইডিতে কোনো ধরনের সমস্যা নাই। তারপর হচ্ছে আপনার পেজ, আপনার পেজ অফ সেম মনিটাইজেশন অপশানে যাবেন, এরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইখানে যাওয়ার পর যদি দেখেন যে মনিটাইজেশনের যে অপশনগুলো সবগুলো যদি আপনার এখানে দেখায় তাহলে মনে করবেন যে আপনার পেজে কোনো ধরনের সমস্যা নাই। তো আমরা যে সমস্যাটা সবচেয়ে বেশি ভুগতেছি সেটা হচ্ছে পলিসি ইস্যু। এখন আপনি নতুন অবস্থায় আপনার আইডিতে কোনো ধরনের রিইউজ পোস্ট মানে রিপোস্ট করতে পারবেন না। একটা ছবি অথবা ভিডিও আপনি একবার আপলোড করছেন, কিন্তু এই ছবিটা আবার দ্বিতীয়বার আপলোড করলে এখানে পলিসি ইস্যু দেখাবে। আর সর্বপ্রথম আমরা কি করি, যখন আমরা আইডিতে কাজ করি অথবা পেজে কাজ করি, কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে আপনার পেজ অথবা আইডিতে দেয়া যাবে না। আপনার নিজের কন্টেন্ট বানাবেন আপনার ফোন থেকে, মনিটাইজেশন পাওয়ার পর আপনি এই জিনিসটা করতে পারেন, তাও খুব বেশি না। আপনি দেখবেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা আপনার ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছে অথবা আপনার রিয়েকশন ভিডিও নিয়ে কাজ করতেছে। তো যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন তখন কিন্তু আপনি এই জিনিসটা করতে পারেন। মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত যদি করেন তাহলে আপনার পেজ অথবা আইডিতে পলিসি ইস্যু থেকে যাবে, আর কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন না। মনিটাইজেশন পাওয়ার পর ফেসবুক থেকে আপনাকে লাইসেন্স দিয়ে দেবে মিউজিক ব্যবহার করার জন্য, তখন আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। গাইজ, আপনার পেজ অথবা আইডিতে আপনি মনিটাইজেশন পাবেন কি না এই জিনিসগুলো চেক করার জন্য আমার এই স্ক্রিনে দেখেন, এই জিনিসগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন খুব শীঘ্রই। প্রথম হচ্ছে আপনার এলিজিবল কান্ট্রি, এটা আপনার গ্রিন থাকতে হবে। পলিসি ইস্যুর সেকেন্ড যে অপশানটা আছে এটাও গ্রিন থাকতে হবে, প্লাস আপনার 5000 ফলোয়ার থাকতে হবে। আর ইনস্ট্রিম অ্যাড পাওয়ার জন্য আপনার 60,000 মিনিট, 60 দিনের ভিতরে 60,000 মিনিট পূরণ করা লাগবে। তো এই জিনিসগুলো যদি আপনি কমপ্লিট করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এই পলিসি ইস্যু এটা যদি গ্রিন থাকে তাহলে আপনার পেজে কোনো ধরনের সমস্যা নাই। আরেকটা হচ্ছে আমরা যারা প্রবাসী আছি, যেমন ধরেন কাতার এলিজিবল না, অনেকেই কাতারে বসবাস করতেছেন, আপনার ইনস্ট্রিম অ্যাড সেট আপ আসছে, হয়তো আপনি সেট আপ করছেনও কিন্তু আপনার সেট আপ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু ওইখানে আপনার ডলার অ্যাড হইতেছে না। কারণ ফেসবুক থেকে আপনার কাতারে আমি সার্চ করে দেখছি যে শুধুমাত্র স্টার এবং অ্যাডস অন রিল এই দুটাতেই ইনকাম দেয়, কিন্তু ইনস্ট্রিম অ্যাডে দেয় না। আপনি সেট আপ করলেও হয়তো আপনার ওইখানে ডলার অ্যাড হবে না, মানে ইনস্ট্রিম অ্যাড থেকে আপনি টাকা পাবেন না। আপনি যদি ক্রোম ব্রাউজার থেকে আগে যেটা ছিল ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, বর্তমানে সেটা মেটা বিজনেস সুইটস, এটাতে আপনি যদি লগ ইন করেন তখন আপনি মনিটাইজেশন অপশানে গেলে সেখানে আপনি কোন কোন সেট আপের জন্য আপনার পেজটা এলিজেবল বা আপনার ক্রাইটেরিয়াগুলো কোনগুলো পূরণ হয়েছে এই জিনিসটা আপনারা চেক করতে পারবেন। স্ক্রিনে আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এইখান থেকে আপনারা দেখে নেন। তো গাইজ, অনেকেই আপনারা টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে বা টিকটকে আপনি ভিডিও বানাচ্ছেন, সেটা আপনি ফেসবুকে দিতেছেন। টিকটক থেকে কোনো ধরনের ভিডিও আপনারা ক্রিয়েট করবেন না, সরাসরি আপনার ফোন থেকে ক্রিয়েট করে তখন আপনি ফেসবুকে আপলোড দিবেন, কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না। তাহলে আপনি ফেসবুকের গাইডলাইন ফলো করতেছেন এবং কি খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনি যদি ইলিজিবল কান্ট্রিতে বসবাস করেন এবং কি ফেসবুকে কোনো ধরনের পলিসি ইস্যু না থাকে তাহলে কিন্তু আপনি 5000 ফলোয়ার পূরণ করা লাগবে না অথবা 60,000 মিনিট লাগবে না। তার আগেই আপনি যদি কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকেন ভিডিও, তাহলে কিন্তু আপনি অ্যাডস অন রিল সেট আপটা এক মাসের ভিতরে পেয়ে যাবেন যদি আপনি সম্পূর্ণ গাইডলাইনটা মেনে ভিডিও আপলোড করেন। আপনি যদি কোনো ধরনের মিউজিক ব্যবহার না করেন, সম্পূর্ণ আপনার নিজের কন্টেন্ট যদি হয়ে থাকে। আমি গতকালকে একজনকে দেখছিলাম শুধুমাত্র 173 জন ফলোয়ার নিয়ে তিনি কিন্তু অ্যাডস অন রিল সেট আপটা পেয়ে গেছেন। আপনারাও চাইলে কিন্তু এরকম এক মাসের ভিতরে আপনি অ্যাডস অন রিল সেট আপটা পেয়ে যেতে পারেন। তো অ্যাডস অন রিল সেট আপটা পেয়ে গেলেই কিন্তু আপনি মান্থলি এক মাস যদি সুন্দর মতো কাজ করেন 40-50 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো গাইজ, এই ছিল আজকের মতো। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।